ভাজা, পাকোড়া, ফুলুরি, পেঁয়াজি, ফ্রেঞ্চ ফ্রাই সব মিলে পঞ্চাশ।
gausiamarket, newmarket, Chandni Chowk এইগুলা আমাদের মেয়েদের একটা ইমোশনের জায়গা। এইখানে না আসলে মনে হয় না আমাদের ঈদের শপিং, বিয়ের শপিং বা কোনো ধরনের শপিং কমপ্লিট হয়। আর আজকে আমি আপনাদেরকে গাউসিয়া মার্কেট আমার চোখে দেখানোর চেষ্টা করব। গাউসিয়া মার্কেটে কি কি ধরনের জুয়েলারিজ পাওয়া যায় এবং তাদের প্রাইস রেঞ্জ কিরকম, কোন শপে গেলে কি পাবেন, এর সব কিছু আমি আপনাদেরকে দেখাবো। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন। গাউসিয়া মার্কেটের নূর ম্যানশনের নিচ-, নিচের যে জায়গাটা, এই পুরো রাস্তাটা ধরে যখন হাঁটবেন হাতের দুই পাশেই দেখতে পারবেন ডানে বায়ে এরকম অনেক অনেক জুয়েলারি শপ, যেখানে বিভিন্ন ধরনের আইটেম বিক্রি করে, বিভিন্ন ক্যাটাগরির বিক্রি করে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের ভিডিওটি স্টার্ট করছি কফি লাইমের এই মিন্ট লেমনেড দিয়ে। আর হালকা শীতে এরকম হালকা ঠান্ডা একটা ড্রিঙ্ক তো চলেই। আমি মেনুটাও দেখিয়ে দিচ্ছি। আমরা চাঁদনি চক যখন যাই, তার পাশে বলাকার সিনেমা হলের যে রাস্তাটা, সেই ফুটপাত ধরে কিন্তু অনেক হকাররা বসে থাকেন। ঠিক বে জুতার যে শোরুমটা, বে ব্র্যান্ড, তার অপোজিটে বা তার পাশেই এই মামাটা বসেছেন। এনার কাছ থেকে আমরা অনেক কিছু কিনেছি। আমি ভাবলাম আপনাদেরকেও দেখাই, কারণ এই মামার কাছে অনেক ইউনিক জিনিস আপনারা মাত্র একশো এবং দেড়শো টাকায় পাবেন। আমি যে চুড়িগুলি দেখাচ্ছি, চুড়িগুলি মামা দেড়শো টাকা ফিক্সড নিচ্ছেন এবং অনেক ইউনিক ব্রেসলেট বা ব্যাঙ্গেল বলা হয়, সেই জিনিসটা আপনারা মাত্র দেড়শো টাকায়, একশো টাকায় এই মামা থেকে পাবেন। আমি নিজেও কিনেছি, তাই আমি আপনাদেরকেও দেখাচ্ছি। এবং মামার দোকানে অনেক ভিড়, আমি মামাকেও দেখিয়ে দিব। আর কেনার সময় শুধু একটু দেখে নেবেন যে স্টোনগুলি একটু ঠিকঠাক মতো আছে কিনা। এগুলো কিন্তু মার্কেটে বেশ প্রাইসি, মামা লটে কিনে এনে এভাবে পসরা সাজিয়ে বসেছেন। এই যে আমার হাতে যে বড় বড় পার্লের যে নেকলেসটা, এটার প্রাইস দেড়শো টাকা বলেছেন। এরকম আরো অনেক কিছু আছে যেগুলি মাত্র দেড়শো টাকা। আমি আপনাদেরকে একটা একটা করে দেখানোর চেষ্টা করছি, কারণ অনেক রাশ ছিল, স্পেশালি স্টুডেন্টরা ছিল এখানে, কারণ স্টুডেন্ট বাজেটে পাওয়া যাচ্ছিল, সো ভিড় তো সবাই করবেই। এই পার্লের মালাটাও দেড়শো টাকা, এই লকেটটাও দেড়শো টাকা। আর যে কানের দুলগুলি দেখা যাচ্ছে এগুলি মাত্র পঞ্চাশ টাকা করে। আমি কানের দুল আরো ডিটেলসে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই যে এই প্যাচার মতো লকেটটা এত সুন্দর, এটার প্রাইস দেড়শো টাকা বলেছিল। এটার সাথে একটা চেইন ছিল, ইয়ারিং ছিল না। আর বেশিরভাগ লকেটগুলোতেই ইয়ারিং ছিল না, বাট এইগুলা তিনশো সাড়ে তিনশো টাকার মতো পড়ে যায় মার্কেট থেকে কিনতে। এই কালো যে পার্লের মধ্যে নেকলেসটা, এটার প্রাইস তো দেড়শো টাকা, এটার প্রাইসও দেড়শো টাকা। এবং আমি এইখানে যে কয়টা দেখালাম, এই গিটার, এই সবগুলিই লকেট হচ্ছে দেড়শো টাকা করে।
মামার কাছে কানের দুলের যে কালেকশনগুলি সেগুলোও বেশ ভালো। এই বড় বড় সাইজের কানের দুলগুলি আপনারা মাত্র পঞ্চাশ টাকায় পাচ্ছেন। বেশ ইউনিক ডিজাইন এবং ট্রেন্ডি ডিজাইন। এখন যারা বেশ স্টাইল করে পড়তে চান তারা এইখানে একবার ঢু মেরে যাবেন। মাত্র পঞ্চাশ টাকায় এরকম সুন্দর সুন্দর ইয়ারিং আপনারা কিনতে পারবেন। আমি চেষ্টা করছি মামার কাছে যত কিছু আছে যদি আপনাদেরকে একটু ভিডিওতে ভালো করে দেখাই তাহলে আপনারা ভালো করে দেখতে পারবেন। মামার লোকেশনটা আমি আবারও বলি, চাঁদনি চক মার্কেটের সামনে যে বে ব্র্যান্ডের জুতার একটা শপ আছে তার পাশেই এই মামা বসেন এবং মামার চেহারা আমি দেখিয়ে দিচ্ছি, আপনারা মামাকে দেখে ভিডিও দেখে আসতে পারবেন এবং কোনো বার্গেইন করা যাবে না। মামা যে প্রাইসটা বলবে সেই প্রাইসে কিন্তু আপনাকে কিনতে হবে। চাঁদনি চক থেকে আমরা ডিরেক্ট গাউসিয়া নূর ম্যানশনে যাই এবং নূর ম্যানশনের লাস্টের দিকে যে ওড়নার দোকানগুলি স্টার্ট হয় ঠিক তার আগেই এই দোকানটা। মামা আংটিগুলি কত করে? দুইশো টাকা। আর এগুলা
পঞ্চাশ,
একশো পঞ্চাশ। এই যে এই গোল্ডেরটা
এগুলো দেড়শো।
দেড়শো টাকা।
ছোট আছে বড় আছে দুইশো, হ্যাঁ দেড়শো,
এটা এটাও দেড়শো। এইগুলি
একশো কম।
এগুলা কি নাকফুল না?
হ্যাঁ এগুলো নাকফুল, কানের কানের জন্য
এগুলা কত করে?
এগুলো জোড়া হইলো একশো বিশ টাকা আর একশো টাকা জোড়া।
আর এগুলা টিকলি তাই না?
হ্যাঁ এগুলো ঠিক, এগুলো একশো পঞ্চাশ টাকা টিকলি।
এগুলো কত করে? পঞ্চাশ। আর এই কানের দুল এখানে
ওগুলো একশো করে।
একশো টাকা করে। এটা তো খুব সুন্দর দেখি, এটা অনেক সুন্দর, একশো টাকা।
এখানে আছে, এখানে আছে,
এখানে প্রাইস রেঞ্জ কিরকম থেকে কিরকম?
এখানে বিভিন্ন প্রাইস আছে, একশো আছে, দেড়শো আছে, দুইশো পঞ্চাশ আছে, দুইশো আছে।
এটা কত?
এটা একশো পঞ্চাশ।
একশো পঞ্চাশ। এটা এটাও একশো পঞ্চাশ।
হ্যাঁ এটা একশো পঞ্চাশ,
আচ্ছা, এইগুলো আমি দেখলাম বেশ ইউনিক, এগুলো কত?
একশো করে।
মাত্র একশো টাকা। খুব সুন্দর,
কালার আছে,
খুব সুন্দর। এই গোল্ডেন কালার গুলি
এগুলো একশো করে। এটা একশো পঞ্চাশ,
এটা এটা
এটা একশো পঞ্চাশ।
আর এই বড় বড় গুলি
ওরা এখানে বিভিন্ন দামের আছে, আড়াইশো আছে, তিনশো আছে, চারশো আছে, সাড়ে তিনশো আছে। বিভিন্ন প্রাইস।
আপনার কার্ড আছে?
জুতার বেজে গেছে। জুতার এখানে বিভিন্ন দামের আছে, তিনশো, এগুলো হলো দুইশো করে। এগুলো যথেষ্ট পরিমাণ কালার আছে আমাদের।
হুম,
এগুলো তিনটা কালার, এটা নিলে চারশো করে পড়বে।
এটা তো বেশ সুন্দর। এটা কত?
এগুলো চারশো করে পড়বে।
চারশো টাকা।
আর এটা পড়বে আপনার সাড়ে তিনশো করে।
সাড়ে তিনশো।
এখানে তিনশো আছে, আড়াইশো আছে, সাড়ে তিনশো আছে।
আর এই ঝুমকাগুলি
এগুলো আপনার দুইশো করে।
দুইশো টাকা। তো অনেক বড় সাইজ।
আর এটা হলো একশো পঞ্চাশ।
একশো পঞ্চাশ। আর এই স্টোনের গুলি?
এগুলো আমাদের বিক্রি প্রাইস হলো চারশো করে।
আচ্ছা মামা, আপনার এটার দাম কত?
এটা পড়বে আপনার সাড়ে পাঁচশো টাকা।
আর কত? এই কানে দুলটা
এটা হলো আপনার দুশো পঞ্চাশ। আর একটা আছে, এটা তিনশো টাকা। এটা হলো ইয়ার পুঁতি দিয়ে দেওয়া একটি জিনিস, এটা প্রতি সাড়ে এটা প্রতি দিয়ে।
দুইশো পঞ্চাশ টাকা। খুব সুন্দর, খুবই সুন্দর, ইউনিক।
আমার নাম মোহাম্মদ সাইফুল ইসলাম। আমাদের দোকানের নাম হইলো মাহমুদ কসমেটিক্স, গাউসিয়া মার্কেট, মুক্তালা।
নূর ম্যানশনের এখানে নিচে।
এরপরে আমরা আরেকটা দোকানে যাই। এই শপটায় দুবাই গোল্ডের যে ডিজাইনগুলি হয় এখন ট্রেন্ডি নেকলেসগুলি টোয়েন্টি টু ক্যারেটের, সেই ডিজাইনের এই নেকলেসগুলি দেখা যাচ্ছিল। অনেকগুলি ডিজাইন ছিল এখানে। প্রাইসগুলি বড় সাইজের গুলি পনেরোশো টাকা বলেছিল এবং ছোট সাইজগুলি এক হাজার টাকা, কিন্তু দরদাম করে নেওয়া যাবে, এমন না যে ফিক্সড প্রাইস। আপনারা গেলে একটু দামাদামি করে তারপর কিন্তু নিজ দায়িত্বে কিনবেন।
এইগুলো কত করে? এই দুই সেট পাঁচশো।
এটা হলো আপনার পোলা বলে, এটা হলো আপনার পোলা।
আর এই যে কালিরা গুলো?
দাম আছে আঠারোশো, বারোশো।
আচ্ছা, এগুলো কত?
এগুলো আবার কম, তিনশো, এটি আড়াইশো, দুইশো, পাঁচশো, ছয়শো,
আর এই সেটটা কত মামা?
চারশো।
চারশো। এই সেটটা কত?
এটা একদম আটশো।
আটশো।
এটা ইন্ডিয়ান সেট। এই যে একটা আছে আটশো।
হুম, খুব সুন্দর। আপনার চুড়ি দোকানের নাম কি?
চাচা জয়পুরি চুরি হাউস।
চাচা জয়পুরি। দেখি এটা দেখি।
ডিজাইনের শেষ নাই, বুঝলাম না।
চূড়াগুলা কত করে? চূড়াগুলা
এক একটা আটশো আছে, এক আছে আটশো।
এটা পাঁচশো টাকা। অনেক কম কমে গেছে, আমরা অনেক দাম দিয়ে নিচ্ছিলাম।
আর এটা আছে পনেরোশো।
দেখো এটা
মামার হাতে এখন যে চূড়ার সেটটা দেখতে পাচ্ছেন দুই হাতের জন্য, এই পুরো সেটটা পনেরোশো টাকা। এরকম আরো গর্জিয়াস পাবেন, মানে এটার মধ্যে অনেক কাজ করা, অনেক ডিজাইন করা, কুন্দন বসানো, তাই এটার প্রাইস পনেরোশো টাকা। আবার আমার হাতেরটা পাঁচশো টাকা, এবং পাঁচশো টাকায় আপনারা অনেক চূড়া পাবেন বিভিন্ন ডিজাইনের, এবং এর থেকেও আরো এক্সক্লুসিভ ডিজাইনেরও পাবেন চূড়া পনেরোশো টাকা, দুই হাজার টাকা প্রাইস রেঞ্জের মধ্যে। এবং এগুলি সবই ইন্ডিয়ান জয়পুরিগুলো। এই ময়ূর সেটটার প্রাইসও পনেরোশো টাকা দুই হাতের জন্য এটা। এবং আপনারা চাইলে এই দোকানটা ভিজিট করতে পারেন। আমি দোকানের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি, নাম চাচা জয়পুরি চুরি হাউস। গাউসিয়া মার্কেটের সবচেয়ে লেটেস্ট যে অ্যান্টিক জুয়েলারি দোকান, আমি সেই দোকানটায় আপনাদেরকে এখন নিয়ে আসলাম। এইখান থেকে এখানে আসলে আমার পকেট ফাঁকা হয়ে যায়, কারণ এইখানে অনেক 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 লেটেস্ট ডিজাইন পাওয়া যায়। মোটামুটি আপনি মানে পুরো মার্কেট ঘুরে মানে খুঁজে বের করবেন, সেটা আপনি একটা দোকানের মধ্যেই পাবেন। ইনাদের ব্যাঙ্গেলস এর কালেকশন এত সুন্দর, এবং নেকলেস, অক্সিডাইজ যে নেকলেস গুলা হয় বা আফগানি নেকলেস বলা হয়, এইগুলি ইনার কাছে অনেক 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 ভ্যারিয়েশনস আছে। এই যে যে রেড কালারের মালাগুলি দেখা যাচ্ছে, এইগুলির প্রাইস তিনশো থেকে সাড়ে পাঁচশো টাকার মধ্যে। আবার আংটিগুলির প্রাইস ওনারা বক্সের উপরে লিখেই রেখেছিল, দুইশো টাকা, দেড়শো টাকা, একশো টাকা করে ছিল। সুন্দর সুন্দর আংটির কালেকশন, যেগুলি অন্য দোকানগুলিতে আমার মনে হয় যে একটু বেশি এবং ওনার কাছে কম। তারপর আমি ব্যাঙ্গেলস দেখেছি কিছু, যেগুলি প্রাইস ছয়শো টাকা ছিল। আমার হাতে যে হাতি মার্কা ব্যাঙ্গেলটা দেখা যাচ্ছে, এটার প্রাইস ছয়শো টাকা। এটা খুব সুন্দর, খুব ভালো লেগেছে আমাকে, বেশ ট্রেন্ডি, মানে ইন্ডিয়ানদের পড়তে দেখা যায় এগুলি। আমাদের বাংলাদেশে সচরাচর এগুলি দেখা যায় না তেমন একটা। এরপর আমরা অনেক ঘাটাঘাটি করে খুঁজে কিছু জিনিস বের করেছি, নিজেরা খুব পছন্দ করেছি। এই চারকোনা মানে খুবই আনইউজুয়াল একটা শেপের এই ব্যাঙ্গেলটা, মানে এটা আমি কখনোই দেখি নাই। এটা দেখে আমার মাথা খারাপ হয়ে গেছে, মানে আমি এটা নিবই নিব। এত সুন্দর জিনিস, এগুলি দেখাই যায় না। আবার হাতে যে কড়ির ব্রেসলেটটা, এটাও কিন্তু অনেক সুন্দর না? এরকম খুঁজে খুঁজে ওইখানটায় ঘাটাঘাটি করার পর এরকম অনেক কিছু পাওয়া গিয়েছে। এই যে এটা আফগানি একটা ব্যাঙ্গেল, যেটা খুব সুন্দর। আবার এই যে কড়ি দিয়ে বানানো, খুব সুন্দর, মানে ঝুনঝুনিটা যে বাজতেছে এরকমও না, এগুলি কোনো আওয়াজ নাই, কিন্তু পরার সিস্টেমটাও সুন্দর এবং হাতে কি সুন্দর বসে আছে। যাদের হাত একটু চিকন তারা এই জিনিসগুলি নিতে পারেন। আর এটার প্রাইস শুনলে আপনারা সত্যি আকাশ থেকে পড়বেন। এটার কয়েকটা ডিজাইনই আমরা খুঁজে পেয়েছি, তার মধ্যে একটা আমরা সিলেক্ট করেছি, নিজেরা নিয়েছি। আর এই কড়ি দেয়া ব্রেসলেটটা বা ব্যাঙ্গেলটার এটার প্রাইস দুইশো টাকা মাত্র, মানে সিরিয়াসলি এটার প্রাইস মাত্র দুইশো টাকা। আর যে কালারফুল আফগানি ব্যাঙ্গেলটা দেখা যাচ্ছে, এটার প্রাইস দুইশো টাকা মাত্র, মাত্র দুইশো টাকা। মানে এগুলি বিশ্বাসই যোগ্য না, বিশ্বাসই করা যায় না আসলে।
আর এই ভিডিওতে কিন্তু আমার কোনো লাভ নেই, আমি যেই প্রাইসে কিনেছি আমি আপনাদেরকে সেই প্রাইসটাই জানাচ্ছি। এমন না যে দোকানদার ভাইরা আমাকে ডেকে দিয়ে ভিডিও করাচ্ছেন। আমি শপিং এ গিয়েছি, আমার কাছে এইসব জিনিস খুব ভালো লেগেছে, আমি এগুলো চোখে দেখেছি, ভাবলাম আমি আপনাদের সাথেও শেয়ার করি, কারণ আপনারা এই ভিডিওগুলি দেখতে খুব পছন্দ করেন যে কোথায় কি পাওয়া যাচ্ছে, কত দামে পাওয়া যাচ্ছে। আপনারা খুব ইন্টারেস্টেড এই ব্যাপারগুলি নিয়ে। দেখা যায় যে আপনাদের জন্য অনেক, অনেকের জন্য অনেক হেল্পফুলও হয় ভিডিওসগুলি, তাই আসলে ভিডিওগুলি করা। এনিওয়েজ, এই যে বড় সাইজের আফগানি নেকলেসটা, এটার প্রাইস আটশো টাকা বলেছিল, এটার সাথেটা সাড়ে আটশো টাকা, হ্যাঁ সাড়ে আটশো টাকা বলেছিল। আবার এইটা সাড়ে সাতশো টাকা। এরকম প্রাইস রেঞ্জের মধ্যে মোটামুটি আপনারা আফগান জুয়েলারি গুলা সাড়ে পাঁচশো টাকা থেকে সাড়ে নয়শো টাকার মধ্যে কিনতে পারবেন। এবং এই দোকানে আরো অনেক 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 কিছু পাওয়া যায়। কানের দুলগুলা যে জয়পুরি ঝুমকা, এইগুলা দেড়শো টাকা থেকে প্রাইস স্টার্ট হয়, সাইজ ওয়াইজ প্রাইস ভ্যারি করবে। আংটিগুলা যেগুলা হাতে পরে দেখাচ্ছি, এগুলা একশো টাকা করে কিনেছি আমরা। আর বললামই তো যে আপনারা অনেক কিছুই পাবেন, আবার আংটির সাথে ম্যাচিং করে কিন্তু এরকম চুড়িও কিনতে পারবেন। আর ইনাদের কাছে মানে ডিজাইন অপশনের কোনো মানে কমতি নাই। আমি আপনাদেরকে কার্ড দেখিয়ে দিচ্ছি, এই পুরো অ্যাড্রেসটা স্পষ্ট দেখা যাচ্ছে। আপনারা অনেকেই কমেন্ট করেন আর একটু ভালো করে বললে ভালো হতো। কাইন্ডলি এই অ্যাড্রেসটা দেখে আপনারা চলে আসবেন। আর গাউসিয়া মার্কেট তো আমরা সবাই চিনে থাকি, চেনানোর কিছু নাই। নিউ মার্কেট, গাউসিয়া, চাঁদনি চক।
ভাজা পাকোড়া, ফুলরি, পেঁয়াজি, ফ্রেঞ্চ ফ্রাই সব মিলাই পঞ্চাশ।
ওরে গরম বাতাস রে।
এবার লাড়া দেন, এবার লাড়া দেন, টাইমে লাড়া দেন না, টাইমে লাড়া দেন।
কি আমি ভোট পাই না তুমি আল্লাহ আমার মানবতা দেখে লাভ নেই, আমরা তো।
গাউসিয়া মার্কেট আসলে আপনারা এই মামার রসুনের চপ খেয়ে যাবেন। মাত্র পঞ্চাশ টাকায় তিন চার আইটেম দিবে এবং খেতে অমৃত লাগবে। আর উনার লোকেশনটাও আমি আপনাদেরকে জানিয়ে দিই, গাউসিয়া মার্কেটের সামনে প্লেন মসজিদ নামের একটা মসজিদ আছে, ঠিক মসজিদটার পাশেই এই মামা বসেন এবং তার পাশের দোকানদার মামা গরুর বট, কলিজা, তারপর মুরগির স্পেশাল একটা কারি, এগুলি সেল করতেছেন পরোটা দিয়ে, গরম গরম পরোটা ভেজে। চাইলে এগুলোও খেতে পারেন। আমরা রসুনের চপটা অনেক পছন্দ করি, এটা খেয়ে আমরা বাসায় চললাম। ভিডিও ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এন্ড সাবস্ক্রাইব। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।